আজ হচ্ছে যে বারে তোমার কী বার, শনিবার। তো এখন এই 4:30টার মতো বাজে। তো আমার যা হচ্ছে যে ফোন করে বললো যে এই কটক যে পুরীঘাট আছে ওখানে হসপিটাল আছে, ওখানে না আগুন ধরেছে। তো সেই জন্যই দেখতে এসেছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যখন আসি আগুন নেভানোর কাজ অনেকটাই মানে শেষের পথে, ধোঁয়া বেরাচ্ছে ভিতরে, কিছু কিছু জায়গায় আগুন হয়তো আগুন নিভে গেছে, মানে ধোঁয়া বেরাচ্ছে আর কি। তো এটাই আর কি। তো কীভাবে কি আগুন লেগেছে, এই শর্ট সার্কিট হয়ে আগুন লেগেছে শুনলাম, যেটা হচ্ছে যে ডাক্তারের যে মেন চেম্বার থাকে ওখান থেকে। আর এখানে পাশাপাশি তিনটায় হসপিটাল আছে, এই হসপিটাল বলছি সরি, নার্সিংহোম আছে জানো তো। তো হচ্ছে যে অনেক আগেই সব রুগীদেরকে, সিরিয়াস পেশেন্টদেরকে অন্য হাসপাতালে অ্যাম্বুলেন্সে করে ট্রান্সফার করে দিয়েছে। আইসিইউতে নাকি 25টা না 30টার মতো বাচ্চা ছিল। হ্যাঁ, বাদবাকি ওদেরকে, বাদবাকি বাচ্চাগুলোকে আগে সাইড করেছে, তারপর বড়দের। কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো অনেকগুলো দেখো দমকল আসছে। তো এটা নিয়ে দুবার ঘটনা হলো জানো তো, এই আগুন লাগা। একবার কটক চৌধুরী বাজারে হয়েছিল, কাপড়ের গোডাউন সেটা। তো সেটা কাপড়ের গোডাউনের জন্য না পুরো ধোঁয়া প্রচুর পরে, মানে অনেক মানে ধোঁয়ায় ছেয়ে গিয়েছিলো গোটা এরিয়া। এটা যেহেতু নার্সিংহোম কিনা, এই যে এই নার্সিংহোমটা দেখো, তো ধোঁয়া অতটা ভালো দেখা যায়নি। আর যখন ওই কাপড়ের গোডাউনে আগুন লাগে তখন অনেকটা সকালের দিকে, ছেলের তখন স্কুল ছুটি ছিল, তো অনেকটা বেলাতে ঘুম থেকে উঠেছি, বুঝতে পারিনি। তবে যারা সকাল সকাল উঠেছে তারা মানে লক্ষ্য রেখেছে বা খেয়াল করেছে ওই রকম আকাশের মধ্যে অনেক ধোঁয়া, কালো ধোঁয়া লক্ষ্য।
ପାର୍କିଂ ନାହିଁ, କିଛି ସୁବିଧା ନାହିଁ।
গেছিলাম, এখন 7টা বাজতে যায়, 6:30 পেরিয়ে গেছে। তো ছেলেকে টিউশন দিয়ে আসলাম, চেঞ্জ করে সন্ধ্যেটা দিই। আজকে ঠিক টাইমে পৌঁছাতে পেরে গেছি, নাহলে কদিনই ছেলে টিউশনে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, হ্যাঁ। তো ওই জন্য আজকে ভাবলাম আগে দিয়ে এসে, দিয়ে এসে তারপরে সন্ধ্যে দেবো। আর ঘর দুয়ার তো প্রচুর নোংরা করে রেখেছিলাম, ওকে দিয়ে গোছ করে নিয়েছি আর আমি ঝাড়ু দিয়ে গেছি, তাহলে কাজটা অনেকটা হালকা হবে। আর আলু মটর এবেলা ঘুগনি হবে, আজ তো নিরামিষের বাজার। তো ওই আলুটা কেটে তো ধুয়ে গুছিয়ে রেখে গেছি। তো সন্ধ্যেটা দিয়ে আটাটা মাখবো, আগে ছোটো সন্ধ্যেটা দিয়ে দিই, পরিষ্কার করে রেখে গেছি, তাহলে কি আর সুবিধা হয়। এসে না হেঁটে হেঁটে খুব কষ্ট হয় জানো তো। এটা কটা বাজে দেখো, এই যে একটু ফাস্ট আছে ঘড়িটা, তো এটাই আর কি, ঘেমে নিয়ে এক হয়ে গেলাম, এত দৌড়ে ছুটে গেছি, দৌড়ে এসেছি।